Welcome candidates, I Care exam official. তো আজকে আমরা দুটো পরীক্ষা নিয়ে আলোচনা করব।
কোনো হোটেল নেই, ফোন টোন সব বন্ধ। তার ভাই তোমার কোনো টাইমের জ্ঞানই ছিল না।
এক হচ্ছে psc ক্লার্কশিপের পরীক্ষা কবে হতে পারে, psc ক্লার্কশিপের অ্যাডমিট কার্ড কবে দিতে পারে এবং মিসলেনিয়াসের যে ফর্ম ফিল আপ হয়েছে তার পরীক্ষা এবং অ্যাডমিট কার্ড।
ওইখানে থাকতো ওখানে। আর একটা রুম ছিল, আমি যখন ছিলাম ওরা 11 জন থাকতো, তারপরে প্রায় ওদের খাবার বানিয়ে, হ্যাঁ, খাবার দিয়ে সবাই ছোট ছোট তো খাবার চাইতো, তো খাবার বানিয়ে দেয়।
গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওটা। তো যারা এই দুটো ফর্ম ফিল আপ করেছো বা যে কোনো একটা ফর্ম ফিল আপ করেছো তারা ভিডিওটা শেষ অবধি দেখো।
একটা বাড়ি দেখাতো সামনের দিকে, বলছে পিঙ্কি দেখ ওই বাড়িটা দেখ, হ্যাঁ সবাই দরজা বন্ধ করে বাড়িটা।
কিছু ইনফরমেটিভ তথ্য নিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি।
রাত্রেবেলা ছিলেই না, রাত্রেবেলা 2টোর সময় আসতো বাড়িতে, ঠিক আছে।
এই যে দুটো এক্সাম, সে দুটো এক্সামের এক্সপেক্টেড ডেট আশা করছি তোমরা কোন মাসে হচ্ছে সেটা তোমরা এতক্ষণ হয়তো খবর সকলেই পেয়ে গেছো যে এই মাসে হতে পারে, এরকম একটা আপডেট তোমরা হয়তো সকলেই পেয়ে গেছো।
দেখছে একটা 1টা 1:30টার দিকে একটা বউ রান্না করছে, দুজন লোক দেখা যেত, কিন্তু রান্নাঘরে রান্না করছে। তখন এরা ভাবলো কি ওর বউ আছে ওখানে, আর ও রান্না করছে, আর দুটো মানে ভূত কে বলেছে ও না ওকে জিজ্ঞেস করছে भैया आपका कोई रहता है यहाँ पे?
আমরা তোমাদেরকে প্রপার কিছু ডেট জানাবো, যে ডেটগুলোর মধ্যে এক্সামটা হতে পারে, তার কিছু রিজনও তোমাদেরকে জানাবো যে কেন হচ্ছে বা কবে হতে পারে।
तो हम नहीं हम तो अकेले रहते, रात को आके हम आके खाना खा के आते और सो जाते।
এবং ক্লার্কশীপ পার্ট 1 পরীক্ষার পরে তোমাদের পার্ট 2 পরীক্ষাটা কবে হবে বা পার্ট 2 পরীক্ষা কতদিন পর হয়ে থাকে, এই সমস্ত তথ্যগুলো তোমাদেরকে কিন্তু আজকের ভিডিওতে দিতে চলেছি।
এরা নাকি মেয়েটা বলেনি যে वहाँ पे आपका कोई खाना बनाता है किचन में आपका कोई ढूंढता है। এরা দরজা খুলে দেখেনি, কোনোদিনও মুখ দেখেনি, এরা দেখে যে কেউ ওখানে থাকে, বলে ওর বউ রান্না করছে। তো অনেকে ভাবে যে বাড়ি আছে, পুরো জঙ্গল তো, পুরোটাই তো জঙ্গল, ওখানে একটা বা দুটো বাড়ি ওরা নতুন তৈরি করছে কেউ কেউ, তো ওখানে তো উনি হতেই পারে, ভূত তো থাকে, এরা যেখানে থাকে সেখানেও ভূত থাকতে পারে।
প্রথমত তোমাদের যে psc মিসলেনিয়াসের যে ফর্ম ফিল আপ হয়েছে এবং psc ক্লার্কশিপের যে ফর্ম ফিল আপ হয়েছে, psc মিসলেনিয়াসের তোমাদের কিন্তু যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু ক্লার্কশিপের আগে। তো ক্লার্কশিপের আগে হচ্ছে তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা হবে।
কবরিস্তানে তো ভূত হয় না, কবরিস্তান মানে শ্মশান সব থেকে পবিত্র জায়গা।
মিসলেনিয়াসের পরীক্ষা হওয়ার পরে কিন্তু তোমাদের যে ক্লার্কশিপের যে পরীক্ষা রয়েছে সেটা কিন্তু হবে।
এই আমি যেখান থেকে শ্মশান, সবাই চলে যেতে না, ইয়ে
তো যারা মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ করেছো তাদের বলে রাখি, তোমরা কিন্তু অফিসিয়াল যে আপডেট, অথেন্টিক আপডেট তোমরা পেয়ে যাবে কিন্তু আর মাস একের আগে, এক মাসের মধ্যে কিন্তু তোমরা তোমাদের আপডেট কিন্তু পেয়ে যাবে। যে তোমাদের এই ভোট পর্ব মিটে গেলেই তোমরা কিন্তু অফিসিয়াল আপডেট পেতে শুরু করে দেবে যে তোমাদের কবে এক্সাম হচ্ছে। আর তোমরা যদি জানতে চাও যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে এবং তোমাদের পরীক্ষার ঠিক এক্সাক্ট ডেট, তোমাদের কিছু এক্সপেক্টেড ডেট বলি, তোমাদের বলে রাখি জুলাই মাসের 20-21 তারিখ করে তোমাদের কিন্তু পরীক্ষা হতে পারে psc মিসলেনিয়াসের। হ্যাঁ, psc মিসলেনিয়াসের 20-21 তারিখ করে তোমাদের পরীক্ষা হতে পারে এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু তোমরা 2-3 তারিখ করে ডাউনলোড করতে পেরে যাবে যদি তোমাদের জুলাই মাসে এক্সাম হয়। এখন অবধি আমাদের সোর্সেস, কর্মসংস্থান বিভিন্ন সোর্সেসের মাধ্যম থেকে এটাই জানা যাচ্ছে যে জুলাই মাসে তোমাদের psc মিসলেনিয়াসের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যদি সেটাই হয় তাহলে তোমাদের 20 তারিখ বা 21 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, তোমরা কিন্তু 2-3 তারিখের মধ্যে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি ডাউনলোড করতে পারবে। দ্বিতীয়ত তোমাদের psc ক্লার্কশিপের যে ফর্ম ফিল আপ হয়েছে, সেই psc ক্লার্কশিপের ফর্ম ফিল আপ
সায়নদা একবার ছোটবেলায় ওই শ্মশানটাতে কি বলেছিল ফোন করতে করতে।
হওয়ার পর যে 3 থেকে 4 মাস সময় লাগে একটা ফর্ম ফিল আপ হওয়ার পরে পরীক্ষা কন্ডাক্ট করাতে, সেই সময়টা কিন্তু অলরেডি তোমাদের ভোট পর্বের মধ্যে মিটে যাবে।
হ্যাঁ। হুম, ভয় লাগে।
ভোট যদি না থাকতো তোমাদের psc ক্লার্কশিপের এক্সাম তাহলে কিন্তু আরও আগে হতো।
এখন যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে psc clerkship এর যে এক্সাম রয়েছে সেটা কিন্তু হচ্ছে তোমাদের আগস্ট মাসে কন্ডাক্ট হতে পারে। আগস্ট মাসে যদি তোমাদের কন্ডাক্ট হয়, আগস্ট মাসের 17 কিংবা 18 এই দুটো ডেটেই তোমাদের কিন্তু psc clerkship এর কিন্তু পরীক্ষা হবে, এটা তোমরা কিন্তু লিখে নাও। আগস্ট মাসের 17 বা 18 তারিখ এই দুটো ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার একটা হিউজ চান্স রয়েছে। যদি তোমাদের এরকম 18 বা 19 তারিখে তোমাদের পরীক্ষা হয় তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু 29-30 তারিখ জুলাইয়ের কিন্তু ডাউনলোড করতে পেরে যাবে। এবং তোমাদের যে পার্ট টু psc clerkship এর পরীক্ষা সেটা কিন্তু হতে পারে অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথম দিকে। অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথম দিকে কিন্তু তোমাদের পার্ট 2 এর পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যে দুটো এক্সামের কথা বললাম, psc মিসলেনিয়াস এবং psc clerkship, এই দুটো অথেন্টিক কিছু আপডেট তোমাদের সামনে ডেটা তুলে ধরলাম। বললাম যে তোমাদের যে ফর্ম ফিল আপ, একটা ফর্ম ফিল আপ করার পর যে সময়টা দেওয়া হয় সেই সময়টা কিন্তু অলরেডি পেরিয়ে যাবে ভোট পর্বের মধ্যে। যদি তোমাদের ভোট পর্ব না থাকতো তাহলে কিন্তু এই এক্সামগুলো আরও আগে কন্ডাক্ট হতো। এখন যে আপডেট ছিল তোমরা হয়তো জানতে যে তোমাদের কবে কবে পরীক্ষা হতে পারে, কোন কোন মাসে হতে পারে। আমি তোমাদের কিছু এক্সপেক্টেড ডেট বললাম, এই ডেটগুলোর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। ঠিক আছে, psc মিসলেনিয়াস, psc clerkship, WBP সম্পর্কিত গুরুত্বপূর্ণ অথেন্টিক আপডেট সবসময় দেওয়া হয়ে থাকে I Care exam থেকে। যখনই আমরা psc সম্পর্কিত কোনো আপডেট পারবো সেইগুলো কিন্তু তোমাদেরকে আমরা অবশ্যই প্রোভাইড করব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।